নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে মুভিটি explain করতে আছি, এই মুভিটিতে মেয়েদের যৌবন ধরে রাখার জন্য খাচ্ছে এক বিশেষ ধরনের খাবার। খাবার তৈরি হচ্ছে নবজাত শিশুদের ভ্রূণ থেকে। এই বাচ্চাদের ভ্রূণ দিয়ে ডাবলিং নামে অনেক খাবার তৈরি করছিল। এটির স্বামী অন্যান্য মেয়েদের সঙ্গে যখন পরকীয়ায় জড়িয়ে পড়ে, মেয়েটি নিজের যৌবন ফিরিয়ে আনার জন্য বাচ্চাদের ভ্রূণ দিয়ে তৈরি করা খাবার খেতে শুরু করে। পরিণতি হয় জানলে কপালের চোখ উঠে যাবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যে চীন থেকে হংকং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। হাতে এই বক্স দেখা যাচ্ছে। বাড়িতে পৌঁছে সে এক এক করে বক্সগুলো খুলতে থাকে এবং সমস্ত খাবার ফেলে দেয়। একটি বক্স রেখে দেয় যেন ওই বক্সে খাবার কোনো একটা বিশেষ গুণ ছিল। কমলা রঙের কিছু একটা খাবার খায় আর সে বিশেষ কিছু একটা অনুভব করে। মহিলার নাম ছিল মিন। মিন নামে মেয়েটি ডামলিং নামে এক বিশেষ ধরনের খাবার তৈরি করে। ছবিটি আরো রহস্যময় হয়ে যায় যখন জানা যায় এই মেয়েটি ডামলিং এর পাশাপাশি বাচ্চাদের ভ্রূণ দিয়ে তৈরি করে এক বিশেষ ধরনের খাবার। বাচ্চাদের ভ্রূণ দিয়ে বানানো খাবার খেয়ে মেয়েরা তাদের যৌবন বাড়াতে পারে। গল্পে প্রবেশ করে মিসেস লি। সময় মিসেস লি এক জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। বয়স বাড়ার সাথে সাথে তার সৌন্দর্য এবং জনপ্রিয়তা হারাতে থাকে। একজন ধনী ব্যক্তিকে বিয়ে করে মর্যাদা এবং আর্থিক নিরাপত্তার জন্য। দুইজনের মধ্যে কোনো প্রেম ভালোবাসা নেই, কোনো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক। স্বামী অন্যান্য মহিলাদের সঙ্গে সময় কাটায়। মিসেস লি তার যৌবন নিয়ে খুবই হতাশ। সে বলে যে তার যৌবন যদি একবার হারিয়ে যায় তাহলে তো আর কিছুই বাকি থাকবে না। মিস্টার লি নামে একজনকে দেখতে পাই যে কিনা সুন্দর সুন্দর মহিলাদের সাথে সুইমিং পুলে সময় কাটাচ্ছিলেন। লি ওখানে থাকা এক মহিলাকে বলে, এখন থেকে আমি হোটেলে থাকছি, বাড়িতে রিলেভেশনের কাজ চলছে। কথা বলতে বলতে মিস্টার লি ওই মেয়েটির সাথে খারাপ আচরণ করতে থাকে। মেয়েটির কিছু বলার থাকে না, কেননা সে তো চাকরি করে। ওপরে হোটেলের জানালা থেকে দেখছিল মিসেস লি। এটা দেখে মিসেস লি মনে করে তার থেকে তার স্বামী হাতছাড়া হয়ে যাচ্ছে। মুভির শুরুতে যে মেয়েটিকে দেখা গিয়েছিল সেই মেয়েটি হাসপাতালে আসে। এক ডাক্তার ওই মেয়েটিকে একটি লাল বক্স দেয় আর বলে এটি আনতে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। তার মাঝে ডক্টর অনসুমের কথা জানতে চায়। ওই মেয়েটি জানায় তাদের সম্পর্ক ভেঙে গেছে। সন্তান নীতি এবং বারবার গর্ভপাত নিয়ে সে বিরোধ করত। গর্ভপাত তাদের জীবনে অভিশাপ ডেকে আনবে। হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছিল, তাকে চেকিং এর মুখোমুখি হতে হয়। বলে এটা আমার লাস্ট বক্স আর এতে রয়েছে আমার ছেলের খাবার। ওই মিন নামে মেয়েটির কাছে আছে মিসেস লি। মিসেস লি আর ধৈর্য ধরতে পারছে না, সে দ্রুত ফলাফল চায়। বলে বিশেষ উপাদান ছাড়া এটা সম্ভব নয়। এই উপাদান তৈরি করার জন্য সে দ্রুত চেষ্টা করছে। এখন সেই বিশেষ উপাদানটা কি এখন কল্পনা করতে পারছেন? মিসেস লি ডাবলিং তৈরি করার মূল রহস্য জানতে চায়। মিসেস লিকে সত্যি কথাটাই বলে ফেলে। তৈরি করার মূল উপাদান হচ্ছে বাচ্চাদের ভ্রূণ, সৌন্দর্যকে ফিরিয়ে আনে। মাত্র মিসেস লি হতবাক হয়ে যায়। এরপর মিন হাতে একটি মাংসের টুকরো ধরে মিসেস লিকে বলতে থাকে এটা সেই জাদু। ফিরিয়ে আনার জন্য মিসেস লি ভয়ে ভয়ে ওই ডাবলিং খেয়ে ফেলে। এদিকে মিস্টার লি মিসেস থেরাপিস্টের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিল। ফোন করে মিসেস লি জানতে চায় সে কোথায়। জানায় সে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ব্যবসার মিটিং এ রয়েছে। মিসেস লি তাদের 15তম বিবাহবার্ষিকীর কথা মনে করিয়ে দেয়। মিস্টার লি বলে তুমি চিন্তা করো না, আমি সময় মতো পৌঁছে যাব। কিছুক্ষণ পর মিস্টার লি জানায় তাকে গুরুত্বপূর্ণ ব্যবসায়ের মিটিং এর জন্য বাইরে থাকতে হবে। মিসেস লি বুঝতে পারে তাকে অ্যাভয়েড করছে। করে মিসেস লি মিনের কাছে যায়।
তার স্বামী আগের মতো তাকে সময় দেয় না, দ্রুত সে রেজাল্ট চায়। তখন মিন জানায় তুমি চিন্তা করো না, দ্রুত রেজাল্ট পাবে। এমন কথা শুনে মিসেস লি খুশি হয়ে ওখান থেকে চলে যায়। পর একটি মহিলা আসে সাথে করে তার মেয়েকে নিয়ে। মহিলাটি জানায় তার স্বামী ওই মেয়েকে ধর্ষণ করেছে, কারণে মেয়েটি গর্ভবতী হয়েছে, বাচ্চা জন্ম দেওয়া তার পক্ষে সম্ভব নয়। মিন তাকে জানিয়ে দেয় এটা অত্যন্ত বিপজ্জনক এবং অবৈধ কাজ, তোমার মেয়েকে কোনো একটা হসপিটালে নিয়ে যাও অথবা কোনো একটা কালোবাজারি ডাক্তারকে খুঁজে নাও। মহিলা জানায় তার আর্থিক অবস্থা এতই খারাপ যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব নয়। এর কাছে সাহায্যের জন্য আকুতি জানায়, মেয়েকে বাঁচাতে তুমি আমার শেষ সম্বল, তাহলে বাচ্চাটি মারা যাবে। মিসেস লি হোটেল রুমের একটি জানালা থেকে দেখতে থেরাপিস্ট মিস্টার লির রুমে যাচ্ছে। কেউ যাতে না ডিস্টার্ব করে তার জন্য do not disturb লেখা একটি কার্ড দরজার সামনে ঝুলিয়ে দেয়। এটা দেখে মিসেস লি খুব কষ্ট পায়। বাড়িতে মিনকে ডাকে। বাড়িতে পৌঁছেই অবাক হয়ে চারিদিকে দেখতে থাকে। মিসেস লি মিনকে বলে যে এখানে অবাক হওয়ার কিছুই নেই, যেখানে ভালোবাসা নেই সেখানে বড় বাড়ি দিয়ে কি হবে। কার্ড হতেই মহিলাটির আকুতি মিনতিতে মিন গর্ভপাত করাতে রাজি হয়ে যায়। সতেজ রাখার জন্য ফ্রিজে রেখে দেয়। পর মিন ওই মহিলাকে মেয়েটির সতর্ক থাকার পরামর্শ দেয়। পরবর্তীতে মিসেস লিকে মিন ডাম্পলিং খাওয়ার জন্য ডাকে। মিসেস লি যখন বাড়িতে আসে তখন মিন ডাম্পলিং তৈরি করছিল। জানালা দিয়ে উঁকি মেরে দেখে ডাম্পলিং তৈরি করছিল একটি 5 মাসের ভ্রূণ দিয়ে। ভয় পেয়ে মিসেস লি ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ফিরে পাওয়ার জন্য পুনরায় সে ফিরে আসে এবং 5 মাসের ভ্রূণ দিয়ে ডাম্পলিং তৈরি করা খাবার খেতে শুরু করে। মিস্টার লি ফোন করে জানায় তার পা ভেঙে গেছে। পৌঁছানো মাত্র মিস্টার লিকে বলতে থাকে যে আমাকে শেষ পর্যন্ত দরকার হলো। মিস্টার লি তার ভুলের জন্য ক্ষমা চেয়ে নেয়। দুজনে ইন্টিমেট হয়ে পড়ে। রাত হতেই আমরা দেখতে পাই বাস থেকে নামা মাত্র মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ে। তো রক্তক্ষরণের কারণে মেয়েটি মারা যায়। মিসেস লি বন্ধুদের সাথে যখন তার বাড়িতে ডিনার করছিল, মিসেস লি সৌন্দর্য দেখে অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে মিসেস লি দিন দিন কি করে সৌন্দর্য হয়ে উঠছে। পর বন্ধুরা মিসেস লির আশপাশ থেকে একটা বাজে দুর্গন্ধ পেতে শুরু করে। মিসেস লি বুঝতে পারে তার থেকে আসছে আর সে বুঝতে পেরে ওয়াশরুমে চলে যায়। পরে মিসেস লি ফোন করে মিনকে জিজ্ঞাসা করে তুমি আমাকে কি খাইয়ে দিয়েছো, কারণে আমার শরীর থেকে বাজে দুর্গন্ধ আসছে। মিন জানায় তুমি চিন্তা করো না, বাজে দুর্গন্ধ আসছে তার মানে ওষুধ কাজ করছে। মাত্র মিসেস লি রেগে যায় আর বলে আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমাকে ছাড়বো না। মিস্টার লি বাড়িতে একটি ফোন থেকে সব কথোপকথন শুনে নেয়। লি মিনকে খুঁজতে বেরিয়ে পড়ে। অবশেষে মিস্টার লি মিনের কাছে এসে পৌঁছায়, বলে তুমি তো মানুষের মাংস বেচাকেনা করো। অনেক চেষ্টা করে এটা এড়িয়ে যাওয়ার। মিন জানায় এটা শুধু ডাম্পলিং বানানোর একটি দোকান। পর মিস্টার লি বিভিন্ন কথার ছলে মানুষের মাংস খাওয়ার বিভিন্ন উপকারিতা জানতে চায়। জানায় প্রাচীনকালে চীনে মানুষের মাংস খাওয়া খুব একটা সাধারণ ব্যাপার ছিল। ভ্রূণ দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ বানাতো। যুদ্ধের ময়দানে মানুষকে বেঁচে থাকার জন্য মানুষের মাংস খাওয়া ছিল খুবই সাধারণ ব্যাপার। নিজের একাকিত্ব দূর করার জন্য মিস্টার লির সঙ্গ পেতে চায়। ও ইন্টিমেটে জড়িয়ে পড়ে। লি লক্ষ্য করে মিসেস লির সাথে মিনের বয়সের অনেক ফারাক রয়েছে। মিনকে বলে তোমার তো বয়স অনেক বেশি। মিসেস লি মিনকে ফোন করে বলে তার ডাম্পলিং আরও দরকার, সৌন্দর্য দীর্ঘদিন ধরে রাখতে গেলে প্রতিনিয়ত তাকে ডাম্পলিং খেতে হবে। তবে মিন কোনো কথা বলে না, ফোনটি কেটে দেয়। ঘনিষ্ঠ হতে না পেরে মিস্টার লি প্রচন্ড রেগে ওখান থেকে চলে যায়।
মিন তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই সে থামে না। একটু পরে মিসেস লি ওখানে আসে আর তার আসাতে মিন অনেক বিরক্তি ফিল করে। পর মিসেস লি জানতে পারে তার স্বামীকে যে মেয়েটি মাসাজ করে দিত সে গর্ভবতী হয়ে গিয়েছে, এর জন্য তার স্বামী একমাত্র দায়ী। মাত্র মিসেস লি খুবই হতাশ হয়ে যায় এবং কান্না করতে থাকে। পরে মিসেস লি মিনের কাছে যায় এবং তাকে সাহায্য করতে বলে, জানায় সে এখন ওইসব কাজ করে না, সে কোনো সাহায্য করতে পারবে না। উপায় না পেয়ে মিসেস লি স্বামীর দ্বারা গর্ভবতী হওয়া মেয়েটির কাছে যায়। ওখানে গিয়ে জানতে পারে মেয়েটি 5 মাসের অন্তঃসত্ত্বা। মেয়েটি বলে মিস্টার লি তার সঙ্গে আরো চুক্তি করেছে, বাচ্চার জন্ম দেয় তাহলে তাকে আরো অনেক টাকা দেবে। মেয়েটিকে বলে সে যদি এখনই বাচ্চাটি ভ্রূণটি দিয়ে যায় তাহলে মিস্টার লির থেকে অনেক টাকা বেশি দেবে। মাত্র মেয়েটি রাজি হয়ে যায়। মেয়েটিকে নিয়ে ডাক্তারের কাছে যায়, বলে যে কোনো ওষুধ না ব্যবহার করে ভ্রূণটিকে বের করতে হবে। পর বাচ্চাটিকে সঠিকভাবে ডাক্তার বের করে, কিন্তু ঘটনাস্থলে মেয়েটি মারা যায়। মিসেস লি ভ্রূণটি নিয়ে বাড়িতে চলে আসে, হাতে একটি ছুরি তুলে নেয়, ওই ভ্রূণটিকে টুকরো টুকরো করে কাটতে পারে। মিন তাকে এখন আর ডাম্পলিং দেবে না, কারণে মিসেস লি নিজেই বানাবে। তার সৌন্দর্য এবং যৌবন ধরে রাখার জন্য এখন এক সাইকো কিলার হয়ে গেছে। তা দিয়ে চিরকাল সে ভ্রূণ কিনতে পারবে, কারণে মিস্টার লি তাকে অনেক ভালোবাসবে, অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না। আসলে লোভ মানুষকে মানুষ থেকে মনুষ্যত্বহীন করে দেয়। ভালোবাসা পেতে গেলে সৌন্দর্যের দরকার নেই, সুন্দর একটা মন চাই। বন্ধুরা, আমি কি কিছু ভুল বললাম? আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।